দর্শক আসসালামু আলাইকুম। ভাই ভাই এগ্রো ফার্ম, আমরা ঠিক সকালবেলায় চলে এসেছি। আর এই যে গরুগুলো দেখছেন, কটি গরু আমরা দেখাবো। এই গরুগুলো আজকে চলে যাবে হচ্ছে, কোথায় যাচ্ছে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলা এক সিলেটের ভাই নিছি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, মানিকগঞ্জের ফার্ম,
ওনার ফার্ম হচ্ছে মানিকগঞ্জ। মানিকগঞ্জ।
সিলেটের ভাই মানিকগঞ্জের ফার্ম। এই গরুটা নিছে।
হ্যাঁ, এটা দিছি।
আচ্ছা, এই গরুটা নিছে,
এইটা আর দুইটা আছে, হ্যাঁ তিনটা নিছি।
আরো দুইটা আছে, তিনটা গরু নিছে টোটাল। এটার দুধ কেমন আছে? এটা কোন গরুটা?
এটা ওই যে ভিডিও দিছিলাম, একটা পাটে দুইটা ছিল, ওই গরু।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা। কিন্তু দুধ তো এই যে ওই বাটটা না, এই যে এই যে বাটটা, এই যে বাটটা, হ্যাঁ।
হ্যাঁ ওইটা ওইটা।
এটা কি দেখা দিচ্ছেন ওনাকে আপনি?
না ভাই তো গাড়ি নিয়ে আসছিল,
আসছিল?
হ্যাঁ উনি ওনার প্রাইভেট কার নিয়ে চলে, ওনার প্রাইভেট কার নিয়ে চলে আসছিল।
হ্যাঁ, আচ্ছা,
আসার পরে নিয়ে যাতে সকাল বিকাল দহন করছি, দহন করার পরে
আচ্ছা, হ্যাঁ,
টাকা পয়সা পেমেন্ট করে চলে গেছে।
আচ্ছা,
গতকালকে চলে গেছে, আজকে এখন পাঠাই দিব।
এখন পাঠা দিবে। আচ্ছা, তো এই গরুটার বয়স কতটুকু?
গাড়ি আসছে।
6 দাঁত। দুধ কতটুকু পাইছে আসলে? উনি তো আসছিল, দেখলো,
উনি সকালবেলা 13.5,
13.5 সকালবেলা পাইছে।
সকালবেলা 8.5।
আর বিকালে কতটুকু হচ্ছে? 8.5। 13.5 8.5 হচ্ছে কত? 22 লিটার।
22 লিটার আমি বলছিলাম তো, 22 কেজি আছে।
22 কেজি আছে বলছিলেন। আচ্ছা, বয়স কয় দাঁত বললেন এটা? 6 দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁতে খিল হয়েছে।
4 দাঁতে খিল। আর বাছুরটা
বাছুর এই যে মৌসুমি বাচ্চা,
মৌসুমি বাচ্চা, মৌসুমি বাচ্চা, বকনা বাছুর।
বকনা বাছুর এটা।
তাহলে এখন দুধ দোয়াই দিচ্ছেন, একবারে বিকেলবেলায় খামারে যায় ওনারা দুধ দোয়াবে, তাই তো?
হ্যাঁ, যদি জাম জাম না লাগে তাহলে বিকালবেলায় পৌঁছাবো না।
বিকালবেলায় পৌঁছা যাবে। আর এখন রাতের বেলা গরু পাঠানোটাও রিস্ক হয়ে গেছে সে।
না, কালকে রাত্রে পাঠাই দিতেছিলাম। এখন ঘটনা হচ্ছে রাত্রিবেলা রিক্স, কার রিক্স কে নেবে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখন দিনের বেলা চলে যাবে, আল্লাহ রহমত সেই সালামত।
দিনে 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 পৌঁছা যাবে, দিনে দিনে পৌঁছা যাবে।
আর যেহেতু মালিক নেই সাথে, বুঝছেন?
হ্যাঁ
মালিক থাকলে ওনাকে রাত্রেই দিতাম, উনি তো ওনার গাড়ি নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
আর গরুর সাথে গরু এখন আমার দায়িত্ব বলতে গরু পাঠা দিয়ে, পাঠাই দিব তো আমি দিনের বেলা দিব, সকালে সমস্যাটা কি?
হ্যাঁ, আচ্ছা, তো উনি কিছু বলেনি আপনাকে?
না, বলতেছে আপনার সুবিধা।
আপনার সুবিধা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই একটা গরু নাকি
হ্যাঁ, এখানে একটা আর দুইটা ওইখানে আসতেছে।
আসতেছে? আচ্ছা, দেখি ওই দুটো আমরা দেখব। তো দর্শক, এই যে দুধটা দেখতেছেন, 13, 13.5 লিটার সকালবেলা দুধ হবে। আর যিনি দোয়াচ্ছেন উনি এক্সপার্ট খুব এটা না, কিন্তু তারপরেও চেষ্টা করছেন ভালোভাবে দোয়ান, তাই তো ভাই? হ্যাঁ, এক্সপার্ট হয়ে যাবেন আস্তে আস্তে। আর বাছুর হচ্ছে এটা বকনা বাছুর।
এটা বাচ্চা বকনা।
তো আমরা আরো দুটো গরু আছে, সে দুটো আপনাদের দেখাবো।
এখানে রয়েছে দুটি গরু, আর আমরা আগে একটি দেখালাম। বলেন কি অবস্থা এই গরুগুলো?
ওই যে ভাই দেওয়ান ভাই, সর্দে বড় ভাই, এই ভাই কিনছে এই তিনটা, বুঝছেন?
হ্যাঁ, দেওয়ান ভাই। আচ্ছা আচ্ছা, একটা তো দেখি।
কেন এর আগে যে আমার কাছে গরু নিল না ওই উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি। আচ্ছা, তো বলেন বিস্তারিত কিছু বলেন, আমরা শুনি।
কি আর বলবো, নতুন করে আর বলার কি আছে।
কি আর বলবো, মানে নতুন করে
এইটার দুধ গ্যারেন্টি দিছি 15 কেজি, দাঁতে দুইটা,
দুধ গ্যারেন্টি দিচ্ছেন 15 কেজি, দাঁতে 2 দাঁত।
15 কেজি দুইটা। হ্যাঁ, গরু দেখেন, গরুর জাত মান একদম 100 100 গরু,
আচ্ছা, জাতমান 100 100 গরু।
100 100।
এটা বাছুর কোনটা?
এই যে বকনা বাছুর,
এই যে বকনা বাছুর। বাছুর ছাড়েন না, খায় নাকি দুধ? দেখি
দুধ তো খাবেই,
দুধ দোয়ানো হয়েছে?
দুধ দোয়ানো হয়েছে।
আচ্ছা, দুধ দোয়ানো হয়ে গেছে। এটা কি একবার ফ্রিজিয়ান গরু?
এর তুলো আর জাত হয়, এর তুলো আর জাত হয় গরুর।
হ্যাঁ, এত লোয়ার জাত হয়।
দেখেন মাথা থেকে শুরু করে গোটা বডিটা দেখেন, কেবল দুই দাঁত বকনা মডেলটা আছে, বুঝছে?
হ্যাঁ, বকনা মডেলটাই আছে। হ্যাঁ,
মানুষ দেখে বলবে বকনা, দুইটা দাঁত, বুঝছে?
আচ্ছা,
এগুলা গরু তো 100 100 গরু,
এগুলা গরু 100 100।
100 100।
হ্যাঁ, যারা বিক্রেতা তারা তো বলে 100 100, আপনারা বলবেন 100 100, বুঝেন নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার আবার স্বীকারও করেন। হ্যাঁ
তো বিক্রি করার জন্য বলবে না মানুষ, বলবেই 100 100 গরু, গ্যারান্টি 15 কেজি।
হ্যাঁ, কিন্তু গ্যারান্টি কি? আর গ্যারান্টি কি?
আর কি যাতে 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 মানে 100, আর কি গ্যারান্টি দিব?
আর গ্যারান্টি কি? মনে করেন নিয়ে যায় হইলো না তখন।
নিয়ে যায় হইলে না, উনি কি দেখে নিল এখানে?
হ্যাঁ
উনি যে দহন করলো, কি করলো?
হ্যাঁ,
এখানে কোনো লুকাচুরি কোনো কিছু আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গাভীর পেটে দুধ, এখানে আমাদের কোনো হাত আছে? যদি দুধ না থাকতো তাহলে তো 15 কেজি বর্তমানে আসতো না, বুঝছে?
আচ্ছা। উনি তো আসছিলেন এবং দেখে দেখে নিছে।
হ্যাঁ, দেখে স্বয়ং সম্পূর্ণ নিচে, এটা তো আমি পাঠা দিচ্ছি না, এটা যে আমার কথার উপরে নিচ্ছে, এটা না, উনি স্বয়ং সম্পূর্ণ আসে দেখছে।
না, হ্যাঁ, না, উনি দেখে শুনে বুঝে কিনছে।
হ্যাঁ, তাহলে এখানে আমার তো আর কোনো অপশন আমার
আচ্ছা, মানে আমরা যেই কথাটা বলি যে দেখে শুনে বুঝে নেওয়াটা সব থেকে বেশি উত্তম।
আমি বারবার ওইটা বলি যে আপনারা দেখে শুনে বুঝে অবশ্যই কিনবেন।
হ্যাঁ, কিনবেন। তাহলে এটা হচ্ছে বকনা না ষাঁড়?
এটা বকনা আছে,
বকনা বাছুর। বয়স বলছেন 2 দাঁত, দুধ গ্যারান্টি দিচ্ছেন 15 লিটার।
দুইটা, এটা 15 আর এটা প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে প্রেগনেন্ট। আচ্ছা, কয় মাস?
এটা আর 25 দিন টাইম আছে।
মাত্র 25 দিন। আচ্ছা, এই যে 25 দিন বললেন আপনি, এই যে যাবে গরুটা মানিকগঞ্জ, তাই না?
মানিকগঞ্জ, হ্যাঁ
মানিকগঞ্জ যাবে, মানিকগঞ্জ যাবে।
মানিকগঞ্জ সিংবাড়ি, সিংবাড়ি।
আচ্ছা, যেখানেই যাক মানিকগঞ্জ যাচ্ছে।
তো কথাটা হচ্ছে 25 দিন টাইম আছে, এটা গাড়ির ঝাঁকনি আছে, হ্যাঁ, কোনো সমস্যা যদি হয়
কোনো সমস্যা হবে না। কেন জানেন? গাড়ি নিছি আমরা 14 ফিট 3টা গরুর জন্য।
কেন? আচ্ছা আচ্ছা,
আর যারা কৃপণতা করবে যে আমি একটা 7 ফিট গাড়ি 3টা গরু নিয়ে যাবো, 10 ফিট গাড়ি 3টা গরু, তাদের জন্য রিক্স হবে।
হুম হুম, তাদের জন্য রিস্ক হবে, মানে একে পর্যাপ্ত জায়গা দিয়ে
হ্যাঁ, এভেলেবেল জায়গা দিয়ে নিয়ে যেতে হবে, একবার সাবধান
নিয়ে যেতে হবে যেন পেটের মধ্যে প্রেশারটা না পড়ে।
না পড়ে।
আচ্ছা, বয়সে কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। তো এটা কি গ্যারান্টি দিচ্ছেন আপনি আসলে?
এটা আমরা ওই মালিক বলছে 20 কেজি কথা, কিন্তু ভাই অতটা ধরা নেই, ভাই হচ্ছে 16-17।
আচ্ছা, 16-17। উনি কি গরু চেনে বা গরু সম্বন্ধে ওনার?
না, ওনার যে রাখাল আছে উনি ভালো চেনে।
হ্যাঁ, আচ্ছা, উনি রাখাল নিয়ে এসছিলেন।
হ্যাঁ, উনি তো 4 জন ছিল, দেখে শুনে নাড়াচাড়ে তারপরে কিনছি আর কি।
আচ্ছা, তারপরে কিনছে। তাহলে এটা হচ্ছে কদিন টাইম বললেন? 25 দিন টাইম আছে। দাঁতে যাতে হচ্ছে 6 দাঁত, দুধ আপনি বলছেন যে ওনারা বলতেছে 16 লিটার হবে,
কিন্তু 16 লিটার না, গরুটা যদি অরিজিনাল যদি ভালো জায়গা উনি মেনটেন করতে পারে 20 কেজি দুধ হয়ে যাবে।
20 কেজি দুধ হবে না? ভাষা নামতে শুরু করছে। আচ্ছা আচ্ছা, তাহলে গরু যাচ্ছে হচ্ছে টোটাল 3টা গাই বাছুর,
3টা গাই বাছুর, গাই বাছুর 2টা, একটা গাব,
একটা গা, মোট হচ্ছে 5টা গরু।
5টা।
5টা গরু যাচ্ছে হচ্ছে মানিকগঞ্জের Singair Singair Singair.
Manikganj Singal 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 Singal
তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
01733189363 ইনশাল্লাহ।
07189363 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে মানিকগঞ্জের সিঙ্গাইরে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম।
রনি।
যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।